And now also, India is an important country in the world, and Bengal is also the gateway of Eastern region, Southeastern region, Southeast Asia, Northeastern India, Eastern India, and it is the gateway of so many countries, especially Nepal, Bhutan, Bangladesh, Pakistan, Myanmar, Thailand, Singapore, even China one part, the other countries also, Maldives, Sri Lanka. So বেঙ্গলের জিওগ্রাফিক্যাল যে অবস্থান, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
মানে পাকিস্তানও এদিক দিয়ে, বললেন না পাকিস্তান। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আজকে নবান্নে প্রেস মিট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি লন্ডন যাবেন, তার আগে সব একটা আর কি শেষ প্রেস মিট নবান্নে, মানে যাওয়ার আগে। তো কী সব হবে টবে উনি না থাকলে সেই সব বিষয়ে কিছু কথা বলেছেন, কারা সব দেখবেন রাজ্যটাকে এইসব বলেছেন। তার মধ্যে বাংলার সম্পর্কে অনেক কথা বলতে গিয়ে এইসব বলেছেন যে বাংলার যে অবস্থান এমন একটা মানে ভৌগোলিক অবস্থান, এই এই জায়গার এই এই গেটওয়ে, তার মধ্যে পাকিস্তানের কথাটাও উনি বললেন, পাকিস্তানেরও গেটওয়ে। মানে কি হয় পাকিস্তানের, পাকিস্তান এদিক দিয়ে কি করে এন্ট্রি নিয়ে, জঙ্গি সাপ্লাই, হ্যাঁ পাকিস্তান কোন দিকে দর্শক দেখুন, আর পশ্চিমবঙ্গ কোন দিকে, পুরো উল্টো। তো তাহলে রুটটা কোন দিক দিয়ে? এই নিশ্চয়ই উনি বলছেন এই জলপথে শ্রীলঙ্কা এই সাইড দিয়ে হয়ে এদিক দিয়ে ঢোকে। তো পাকিস্তান যদি ইন্ডিয়াতে ঢুকতে চায় তো এত ঘুরে পশ্চিমবঙ্গ হয়ে কেন ঢুকবে? এত ঘুরে পশ্চিমবঙ্গ হয়ে কেন ঢুকবে? যদি পশ্চিমবঙ্গেও আসতে চায়, যদি আসার লিগাল কোনো রুট থাকে তো স্ট্রেট আর চলে আসবে। যদি ভারতে এন্ট্রি করে মানে ঢুকতে হয়, মানে ভারতে ঢুকতে গেলে পশ্চিমবঙ্গ হয়ে কেন ঢুকতে হবে পাকিস্তানিদেরকে, বলুন দর্শক? মানে গেটওয়ে বলছেন মানে কি, মানে ওদিক দিয়ে এন্ট্রি, ওদিক দিয়ে এন্ট্রি। তো পাকিস্তান এদিক দিয়ে কেন এন্ট্রি নেবে?
বাংলাদেশ নিতে পারে, এইদিকের মায়ানমার এদিক দিয়ে আসতে পারে, আরও এদিকে যে দেশগুলোর নাম বললেন সেইগুলো এদিক দিয়ে আসতে পারে, নর্থ ইস্টের এই সাইড দিয়ে। চীন ঠিক আছে, ভুটান তাও ঠিক আছে, কিন্তু পাকিস্তান এদিক দিয়ে কেন ঢুকবে? পাকিস্তানের তো ওয়াগা বর্ডার আছে, কত ওই সাইড দিয়ে ঢুকতে পারবে, কত রকমের জায়গা আছে ওই সাইড দিয়ে, পাঞ্জাব দিয়ে ওই সব দিক দিয়ে। এই দিক দিয়ে কেন হবে? যদি এদিক দিয়ে ঢুকে পাকিস্তান এত ঘুরে ঘুরে, তার মানে সেটা লিগাল পথ না, ইললিগাল পথ। জলপথ দিয়ে তাকে তার সড়ক পথে তো এন্ট্রি হয়ে যাবে। জলপথ তাকে ব্যবহার করতে হবে কেন? যদি লিগালি হয় তো সড়ক পথে, আর আকাশ পথে হলে তো আরও স্ট্রেট। তো এটা তাহলে কি কি এন্ট্রি? অবৈধ এন্ট্রি, অবৈধ এন্ট্রি। এত ঘুরে জাহাজ দিয়ে আর কোথায় আসে আমার তো জানা নেই পাকিস্তান থেকে কিছু আসে বলে। আমরা শুনেছি পাকিস্তান থেকে ইদানিংকালে কিছু জাহাজ বাংলাদেশের ওখানে যাচ্ছে, তারই মধ্যে কিছু ঢুকছে নাকি? আমি দর্শক বুঝতে পারলাম না যে পাকিস্তানের কি করে এ হয়ে যায়। অন্য দেশগুলো যা বললেন বললেন, তারও আপনারা দেখবেন কতটা কি উনি বলেছেন, কিন্তু পাকিস্তানটা খুব কানে লাগলো, খুব কানে লাগলো পাকিস্তানের ব্যাপারে। পাকিস্তানেরও নাকি মানে গেটওয়ে বলে, বিভিন্ন দেশের গেটওয়ে বলে সব দেশের নাম বললেন। দর্শক বলবেন যদি আপনারা কিছু বুঝতে পারেন এই বিষয়ে, আমরা সব কথা বুঝি না তো, উনি তো সব বোঝেন। এমনকি কালকে বলেছেন স্পেস সায়েন্স, স্পেস সায়েন্স সেটাও বোঝেন উনি, সব বোঝেন। উনি কত ভাষায় কথা বলতে পারেন জানেন, সব বোঝেন, সব বোঝেন। আমরাই শুধু মাঝে মধ্যে বুঝে উঠতে পারি না কি বলতে চাইছেন, কি বোঝাতে চাইছেন। তবে একটা বিষয় দর্শক, এটা ঠিক, উনি এত কিছু জানেন বোঝেন, কিন্তু অহংকার নেই, আছে নাকি? কারণ একটা বক্তব্য উনি আজকে দিয়েছেন, ওনার ডক্টরেট না কি ডিলিটের ব্যাপার, সেটা নিয়ে উনি একটা কথা বলেছেন, দেখবেন ডক্টরেট ডিলিট এসব নিয়ে কি শব্দটা উনি বলেছেন, দর্শক একটু শোনাই আপনাদেরকে।
আপনারা যারা বাংলার এখানে আছে, you just tell me when I use my degree. Saint Xavier's also offered me, offered not, they gave me the D.Litt honorarium, Kolkata University also. But ever I mention doctor before my name, doctorate? No, I don't mention.
Doctor উনি কি লেখেন? ওনাকে তো ডিলিট দেওয়া হয়েছিল, উনি কি লেখেন? আমি কখনো লিখেছি? সেজন্যই বলছি অহংকার নেই। অনেক কিছু উনি সম্মানের অধিকারী, অধিকারিণী, কিন্তু অহংকার নেই। এত কিছু সম্মান পেয়েছেন, ডিলিট সম্মান পেয়েছেন, সেন্ট জেভিয়ার্স, তারপরে কলকাতা ইউনিভার্সিটি। উনি বলছেন আমি কি কখনো লিখি, মেনশন করি নামের আগে ডক্টর মমতা ব্যানার্জি? দেখেছেন? No, no mention. সত্যি অহংকার নেই, খুব ভালো। একটা কি যেন সে ডিগ্রি নিয়ে দর্শক সমস্যা হয়েছিল বিদেশের, কি ইস্ট জর্জিয়া না কি কি ও ব্যাপারটা, আপনারা যদি একটু ডিটেলস জানেন একটু বলবেন তো কমেন্টে। আমি অনেকদিন শুনেছিলাম, ভুলে গেছি, একটু বলবেন আপনারা। আর যা শুনলেন আগে পাকিস্তানেরও ব্যাপার স্যাপার, কী ব্যাপারটা কি বলতে চাইলেন উনি অ্যাকচুয়ালি, যদি আপনারা ভালো করে বুঝে থাকেন বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।